মুঘল সম্রাট জাহাঙ্গীর বলেছিলেন, যদি পৃথিবীর কোথাও স্বর্গ থাকে তবে সেটা এখানেই। আর এই কথা তিনি কাশ্মীর রাজ্যের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যকে দেখে বলেছিলেন। কাশ্মীর একদিকে যেমন প্রকৃতির এক অনবদ্য সৃষ্টি, অন্যদিকে এটা ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্যের এক অপূর্ব প্রতীক। তবুও আজ সেই ভূস্বর্গকে ঘিরে রয়েছে এক ভয়ঙ্কর বিভাজন, যার নাম LOC। 740 kilometre দীর্ঘ এই রেখা কোনো সীমান্ত রেখা নয়, এটি একটি সাময়িক রেখা, যা ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মাঝে অবস্থিত। এবার তোমার মনে হয়তো প্রশ্ন আসতেই পারে যে কি এমন হয়েছিল যার জন্য এই সুন্দর ভূস্বর্গকে এমন একটা রেখা দ্বারা বিভক্ত করে দেওয়া হয়। এই ঘটনার পিছনে রয়েছে এক ঐতিহাসিক বিবরণ। হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো এক্সপ্লোর মজি আর আমি রয়েছি তোমাদের সাথে মজিবর। এখন আমি তোমাদের সেই বাস্তব ইতিহাসের ঘটনাকে তুলে ধরবো তোমাদের সামনে, যা এই রেখার জন্ম দিয়েছিল। 1846 সাল British east Indian company ও শিখ সাম্রাজ্যের মধ্যে তখন এক ভয়ঙ্কর যুদ্ধ সংঘটিত হয়, যা প্রথম ইং শিখ যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে ব্রিটিশরা বিজয়ী হয় এবং লাহোর চুক্তির মাধ্যমে এই যুদ্ধের সমাপ্তি ঘটে। চুক্তি অনুযায়ী কাশ্মীর ও পার্শ্ববর্তী কিছু অঞ্চল শিখদের কাছ থেকে ব্রিটিশদের হাতে চলে আসে। তবে ব্রিটিশরা সরাসরি কাশ্মীর শাসনে আগ্রহী ছিল না, তাই তারা এই অঞ্চলটি 75 লক্ষ নানকশাহী রুপির বিনিময়ে গুলাব সিংয়ের কাছে বিক্রি করে দেয়। এই চুক্তি 1846 সালের 16ই মার্চ অমৃতসর চুক্তি নামে স্বাক্ষরিত হয়। গুলাব সিংয়ের পর তার ছেলে রণবীর সিং রাজা হন। রণবীর সিংয়ের দুই পুত্র প্রতাপ সিং ও অমর সিং। প্রতাপ সিং নিঃসন্তান হওয়ায় তার ভাই অমর সিংয়ের পুত্র হরি সিং 1925 সালে কাশ্মীরের রাজা হন। দীর্ঘকাল ধরে ডোগরা রাজ পরিবারের শাসন ক্ষমতা অক্ষুণ্ণ ছিল, কিন্তু 1947 সালে ব্রিটিশ ভারত বিভক্ত হয়ে ভারত ও পাকিস্তান দুটি স্বাধীন রাষ্ট্রে গঠিত হলে এই পরিস্থিতির পরিবর্তন ঘটে। ভারতের অন্তর্ভুক্ত হওয়ার জন্য দেশীয় রাজ্যগুলির শাসকদের ভারতভুক্তি দস্তাবেজ স্বাক্ষর করার আহ্বান জানানো হয়। প্রায় সকল রাজ্য এই আহ্বানে সাড়া দিলেও কাশ্মীরের রাজা হরি সিং স্বাধীনভাবে শাসন করতে চাওয়ায় এই দস্তাবেজ স্বাক্ষর করতে দ্বিধাবোধ করেন। এই সুযোগে পাকিস্তান রাজা হরি সিংয়ের ওপর তাদের সাথে যোগদানের জন্য চাপ সৃষ্টি করতে থাকে, কিন্তু রাজা হরি সিং তার স্বাধীনতার থাকার সিদ্ধান্তে অটল থাকেন।
ফলস্বরূপ 1947 সালের 22শে অক্টোবর পাকিস্তান সমর্থিত উপজাতি যোদ্ধারা কাশ্মীরে প্রবেশ করে, ব্যাপক লুটপাট ও ধ্বংসলীলা শুরু করে। তাদের প্রধান উদ্দেশ্য ছিল দ্রুত শ্রীনগরে পৌঁছে কাশ্মীর দখল করা, কারণ শ্রীনগর ছিল কাশ্মীরের প্রধান শহর ও রাজনৈতিক কেন্দ্র। পরিস্থিতি ক্রমশ হাতের বাইরে চলে যাওয়ায় 26শে অক্টোবর 1947 রাজা হরি সিং ভারতের কাছে সামরিক সাহায্য চান। ভারত সরকার সাহায্য করতে রাজি হয়, তবে এর জন্য ভারত চুক্তি আইনি দস্তাবেজ স্বাক্ষর করার শর্ত আরোপ করেন। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন উপস্থিতিতে রাজা হরি সিং নিরুপায় হয়ে সেই দিন ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন স্বাক্ষর করেন। এরপর ভারত সরকারের নির্দেশে ভারতীয় সেনাবাহিনী দ্রুত কাশ্মীরে প্রবেশ করে এবং আক্রমণকারীদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। প্রায় এক বছর ধরে এই যুদ্ধ চলে। অবশেষে 1949 সালের 1লাই জানুয়ারি জাতিসংঘের তত্ত্বাবধানে যুদ্ধবিরতি কার্যকর হয়। সেই সময় উভয় পক্ষের সেনাবাহিনী যেই স্থানে দাঁড়িয়েছিল, সেখানে একটি কাল্পনিক রেখা অঙ্কন করা হয়, যা সিজ ফায়ার লাইন নামে পরিচিত লাভ করে। পরবর্তীকালে 1972 সালে 2রা জুলাই ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও পাকিস্তানের রাষ্ট্রপতি জুলফিকার আলী ভুট্টোর মধ্যে সিমলা চুক্তির পর এই রেখার নামকরণ করা হয় লাইন অফ কন্ট্রোল বা LOC।
তো বন্ধুরা, এই ছিল লাইন অফ কন্ট্রোল অর্থাৎ LOC-র ঐতিহাসিক বিবরণ। ঘটনাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর এটাও জানাবে তুমি কি কখনো কাশ্মীরে বেড়াতে গিয়েছিলে, নাকি ভবিষ্যতে একবার হলেও কাশ্মীর বেড়াতে গিয়ে এই LOC রেখা তুমি দেখতে চাও, সেটাও তুমি কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকন ক্লিক, এগুলো তো তোমরা জানোই, যাতে তোমরা এইরকমই ইনফরমেটিভ ভিডিও দেখতে পাও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।